বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে বিএনপি পরিবারের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ভান্ডারিয়া বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা মিলাদের অনুষ্ঠান, রাজনৈতিক কোনো বক্তব্য না। ইতিপূর্বে তালুকদার মারুফ হোসেন যে বলেছে, লাবু ভাই কথা বললে অনেক ইতিহাস। আমার জানা মতে ভান্ডারিয়া যারা দুরস্ত আছে, গরিব আছে, লাবু ভাইয়ের কাছে গেলে সে কোনো কোনো টাকা পয়সা নেয় না, ফ্রিভাবে সে চিকিৎসা করে। ইতিপূর্বে সে কাউখালী, স্বরূপকাঠি, বিভিন্ন তেলিখালি, বিভিন্ন ইউনিয়নে সে মেডিকেল ফ্রি করে দিচ্ছে। লাবু ভাই ভান্ডারিয়া অনেক আগেই এই মেডিকেল টিম করার কথা ছিল। ভান্ডারিয়া চোদ্দ দলের দোসররা লাবু ভাইকে ভান্ডারিয়া আসতে দেয়নি। আমাদেরই সন্তান, আমাদের এই মাঠেই বড় হয়েছে, কিন্তু এই চোদ্দ দলের দোসররা লাবু ভাইকে আসতে দিত না। যখনই লাবু ভাই ঢাকা থেকে রওনা দিত ভান্ডারিয়া আসো, সে তার একটা ট্রাস্ট, তার বাবার নামে একটা ট্রাস্ট এই করছে যে সে ফ্রি মেডিকেল দেখবে, আমাদেরই উপকার হবে, আমাদেরই এখানে যে গরিব ভাই বোন আছে বা আমরা যারা আছি, ঢাকা যেয়ে ডাক্তার দেখাইতে অনেক কষ্ট হয়, সিরিয়াল পাইতে কষ্ট হয়, কিন্তু সেই লাবু ভাই আসলে আমাদের যদি একটু সবাইকে সহযোগিতা করে দেখে এবং ফ্রি পয়সা, সে ঢাকা থেকে আসে, আমার জানা মতে আট দশজন ডাক্তার নিয়ে আসেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এখানে আসেন, সে মানবিক কারণে। তার বাবা একজন ভালো মানুষ ছিল, তার পরিবার রাজনৈতিক পরিবার, মানুষের উপকারে মানুষের পাশে থাকার জন্য সে ফ্রি করতে, কিন্তু ভান্ডারিয়ার দোসর, চোদ্দ দলের দোসররা সেই ভালো কাজগুলো করতে দেয় নাই। আমি লাবু ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, লাবু ভাইয়ের পরিবারের জন্য দোয়া চাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।